গ্রামের চাচাতো ভাই যখন নতুন মিনারেল ওয়াটার পানি খায়,
মানে কুছ ভি। তো আমরা এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি যে জায়গাটার নাম আমরা জানি না। 7.74 কিলোমিটার আমরা অলরেডি চালিয়ে এসেছি।
বুঝবি নি কিছু?
এই জায়গা থেকে 0 পয়েন্ট কত কিলোমিটার?
18।
18 কিলোমিটার। 18 আর 7 25। 0 পয়েন্ট থেকে সারখাই আবার কত কিলোমিটার? 10 কিলোমিটার।
তুমি কিটা জানো?
শিওর নি? 10 নি? আন্দাজের উপরে। সো এভরিথিং মিলাই 30 থেকে 35 কিলোমিটার আমরা রাইড করবো আজকে ট্যুরও।
খাওয়ানির নামে নাই খাই মামুই।
Alright, it's me KG Ruhul brand new blog আপনাকে স্বাগতম। Today video super duper excited হতে যাচ্ছে, কজ আমার লগে আছেন আমার চেষ্টা ফ্রেন্ড, আর তারা লইয়াও আজকে সাইকেল ট্যুরটা করবো। সাইকেল ট্যুরের মাঝে কুছ भी हो सकता है, তো পুরো ভিডিওটা দেবা এন্ড এনজয় করবা। আর আজকে সাইকেল ট্যুরও আমরা প্রায় 25 থেকে 30 কিলোমিটার রাইড করবো, আর এতক্ষণে আমরা প্রায় 2 কিলোমিটার মতো রাইড করিয়ে আসছি। তো জানি না সামনের দিকে কী হইব। আর এটা হইল গিয়ে জকিগঞ্জ রোড। জকিগঞ্জ রোড যারা চিনেন না তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সিলেট আইবা। সিলেট কদমতলি থেকে আইয়া কদমতলি বাসের স্ট্যান্ডও যদি আপনারা কইন বলে আমরা সিলেট যাইতাম, জকিগঞ্জ রোডও দিয়া জকিগঞ্জ যাইতাম, তাইলে আপনারা অবশ্যই বাস ড্রাইভার বাইয়ে আপনারা যত্ন সহকারে নিয়ে আইবা। তো এই রোডের মাঝে দিকে গিয়া আমরা যাইমু ময়াহালি রোডে দিয়ে 0 পয়েন্ট হইয়া আমরা ওবাই দিয়ে বার হইমু। তো দেখা যাক কয় কিলোমিটার রাইড করতে পারি। আর চিন্তা আছে বড় সড়ো একটা ট্যুর করার। And so let's see. Kilometre দূরে হইব, 15-20 মিটার অ্যাকচুয়ালি। সো এখন টাইম ধরতে হইব, because আমরা ফালাইয়া যাইব। এই ছাগল ছাগল। তো টাইম ধরি, দেন তারপরে কথা বলিয়া। পেছনে গাড়ি, 1 মিনিট। আজকের ওয়েদার গাইস
মাগনা পানি পাইছে রে, 10 টাকা হচ্ছে না। আলা কোনোদিন তো 10 টাকা দিলে না বেটা, পাইলে কালে খাইতে নাই। 30-35 টাকার পানি আমি লইছি আর তোমরা দুইকে মারি দিলা। খাওয়ানির নামে নাই খাই মামুই। গ্রামের চাচাতো ভাই যখন নতুন মিনারেল ওয়াটার পানি খায় বলা নাই।
মানে কুছ ভি বুঝলাম আমি পানি খাইলেও সমস্যা। এটার নাম কিতা হয়েছিল এই জায়গাটা?
পানি
তো আমরা এমন একটা জায়গা দাঁড়িয়ে আছি যে জায়গাটার নাম আমরা জানি না।
আমার লাইফ জিন্দগি কোনোদিন এটা দেখুন না।
আর তো কাহিনী হয়েছে গিয়া এখন বর্তমানে এই মিটার কত কয় কিলোমিটার হয়েছে? ওই রে ভাই, কইলা রে
কইতাম না।
7.74।
7.74। সো 7.74 কিলোমিটার আমরা অলরেডি চালিয়ে এসেছি।
বুঝবে না কিছু।
আর এখন এই জায়গা থেকে 0 পয়েন্ট কত কিলোমিটার?
4.74 কিলোমিটার বুঝবে না। 18 পারবেন দিতে না হান্দান দেবে।
18 কিলোমিটার। সো 18 আর সাথে কত হবে? 25 কিলোমিটার। আর হইল গিয়া সারখাই থেকে 0 পয়েন্ট থেকে সারখাই আবার কত কিলোমিটার তা আমার জানা নাই। সো 10 কিলোমিটার শিওর নি?
তুমি কিতা জানো?
10 নি আন্দাজের উপরে ধরো 10 হইলে 35 কিলোমিটার হইব। সো এভরিথিং মিলাইয়া ধরো সপ্তাহে মিলাইয়া 30 থেকে 35 কিলোমিটার আমরা রাইড করবো আজকে ট্যুরও।
দৌড় দৌড় মাগনা খাইছে 2 লিটার পানি।
আমরা কইছিলাম যে 15-20 কিলোমিটার করবো, বাট 25-30 কিলোমিটার হয়ে গেলে তো আর কিছু করার নাই। তো পানি খাই আর এখন। সো অ্যাকচুয়ালি অস্থির, মানে ভিউটা সেই রকমের। আর যাই হোক, আর একটা কাহিনী হয়েছে গিয়া, মানে আপনাদেরকে না বললে নয়, মানে একটু সাউন্ডের প্রবলেম হইতে পারে, কারণ হইল গিয়া আমার সাডেনলি মাইক্রোফোনটা গেছে কি, তো যার লাগিয়া প্রবলেম হইব, খুব বেশি প্রবলেম হইব সাউন্ডের, আমি একটা বুঝিয়া। সো একটু ম্যানেজ করে নিবা। মাইক্রোফোন সাডেনলি এই যে মাইক্রোফোনের গুড়ি আছে না, ছিঁড়ে গেছে, লস প্রজেক্ট, কিছু করার নাই। ও বেটা আমি কই আমার কথা বুঝ, তুই ওলান যতক্ষণ পর্যন্ত যা যা, পরে না হয় যেটা করার করবো।
ব্যস্ত নাই আপনি।
একবারে আটকে গেছি
ও বেটা তুই ও দেখ না
আমি, ইনো দিক কেন দেখি করতাম, তুইও দেখি এর চেয়ে কম বাতাসে আমি চালাইছি।
ও জোতা কিতা হয়
তো আমি কই ওই দিয়ে তুই যাতা মার, তুই যাতা মার, তুই যাতা মার,
দেখাই।
কয়জনে জুতা?
ওই দি আমার ফ্রেন্ড সার্কেলের মানে সবটি হইলে গিয়া মানে শেষরা শেষরা যারে কয়, শেষরার থেকে শেষরা। একটু আগে তারা কিতা করছেন, খাইছন, খাইয়া পেট ভরিয়া খাইয়া আমার উপরে আমার গলাত বিল ফাঁসাইয়া দিয়ে বার হইয়াছেন, আগলো হোটেল থেকে বার হইয়াছেন। মানে এই সময় কিতা কইতাম আমারে বুঝক, মানে তারা খাইছন, খাইয়া বুঝা গেছে যে তারা বিল দিবা, পরে খাইয়া হইয়া আগলো বার হইয়াছে। খালার হালাই কিতা কইতে চাইরে, বুঝাইতে চাইরে কিতা। তো ফাইনালি আমরা 0 পয়েন্ট চলে আসলাম। আর আমি ভিডিও করার চক্করে পিছনে পড়ে গেছি, তারা আমার আগে গেছেন গিয়ে। সো অ্যাকচুয়ালি আমরা অনেক বেশি টায়ার্ড, আজকে গরম অনেক বেশি, তার লাগে আর একটু আমরা টায়ার্ড। আর যাই হোক, মানে আর যাই হোক ভিউটা অসাধারণ, মানে এটা মানতে হইব। আমার কাছে সত্যি আজকের ভিউটা অনেক বেশি ভালো লাগছে। বাট সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে মাইক্রোফোন ছিঁড়ার লাগে আমার মুডটা অনেক বেশি খারাপ হয়েছে, তার লাগিয়া ছবি টবি পিকচার কিছু তুলছি না। তো এটা একটা কষ্ট রইল বুকের ভিতরে। মানে ভিউ অসাধারণ।
তো ফাইনালি আমরা প্রায় 18 কিলোমিটার জার্নি করার পর এখানে এসে হাত পা মুখ ধুলাম। আর এখন আমরা চারখাই বাজার যাবো, ওইখানে গিয়ে রেস্ট নেবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next video.